আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা নিয়ে বসেছি খুব গুরুত্বপূর্ণ একটা অনলাইন টপিকস, যে টপিকসটার নাম কি মিজান ভাই?
লাইলা মজনু।
মামুন আর লাইলা।
সরি লাইলা আর মামুন।
ও লাইলা মামুন,
টিকটকার, টিকটকার যে প্রিন্স বলা হয়, টিকটকার বেটা মানে রাজা, প্রিন্স রং বাংলাদেশের রাজা টিকটকারের আমাদের হলে মামুন। আগে ছিল হচ্ছে কে অপু ভাই, তাই না? এই অপু ভাই আর মামুন সারা বাংলাদেশত মায়ের কাছে, এমনকি আমাদের রংপুর তাজহাটে আসছিল ভিডিও করার জন্য।
অপু।
ভালো কথা, ওখানে আমাদের এক স্টাফ সাহেব কি জানি একটা কথা নেই এমন মায়ের মারছে যা বলার ভাই, যাক ওইসব বাদ দিয়ে এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে লাইলা আর হলে
আমাদের মূল উদ্দেশ্য তাদেরকে বেশ অসম্মানই করা না, যে কথাগুলো বললাম ওটা ফাঁকেই বলে বের হয়ে গেছে, ওটাতে কিছু থুকু বলে নিলাম, কিছু মনে করবেন না।
না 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 হ্যাঁ থুকু থুকু হ্যাঁ হ্যাঁ আসলে আমাদের এখন কথা হচ্ছে আজকে যে টপিক্সটা মূল টপিক্স, যে আমাদের এই যে লাইলা আর মামুন হ্যাঁ হ্যাঁ এখন মিজান ভাইয়ের কাছে আমার প্রশ্ন প্রথমত যে আমরা এখন জানতে পেরেছি যে মামুনের বয়স উনিশ, লাইলার বয়স পঁয়তাল্লিশ।
হ্যাঁ, লাইলা মামুন আমি বহুত দেখছি না এটাই।
আর লাইলার মামুনের যে বয়স, এ বয়সেরও বড় লাইলার একটা মেয়েও আছে, কিন্তু তারপরেও এতদিন তারা আমাদের জানা মতো চার বছর একসঙ্গে ঘনিষ্ঠ।
পঁয়তাল্লিশ
এখন শোনা যাচ্ছে তারা বিয়ে করে নাই, ইভেন মামলা করছে ইয়ার নামে, মামুনের নামে মামলা করছে কে?
ধর্ষণ মামলা।
লাইলা। এখন আমার কথা মিজান ভাই আর মাইদুলের কাছে প্রশ্ন, বাংলাদেশ পুরো জাতির কাছে আমার প্রশ্ন, আসলে যে লাইলা মামলা করলো এটা কয়দিনের ধর্ষণে মামলা করছে? চার বছর তো একসঙ্গে ছিল, একই ফ্লাইটে, একই খাবার, একই ইয়েতে সব কিছু ছিল, কিন্তু এই মামলা যে করলো ধর্ষণ মামলা, এটা কয়দিনের ধর্ষণের মামলা করলো? আমি আপনাদের কাছে, জাতির কাছে আমার এই প্রশ্নটা থেকে গেল, বলেন।
যাদের কাছে না আমার কাছে করলে হোস।
আপনার কাছে এবং
আচ্ছা,
না না, যে
মাইদুলের কাছে এবং জাতির কাছে,
তাহলে আমি আগে কথা কব না মাইদুল?
কোনো একজনের কাছে
কেরা কে আগে?
কে কি করবে?
আপনারাই জানেন প্রশ্ন উত্তর আগে মিজান ভাই কন।
আচ্ছা, আমার কথা হচ্ছে যে আমরা যাকে ভাইরাল পারসন হিসেবে চিনি লাইলার মামুনকে, তো এরা সমাজে সবার চোখে এমন একটা লোক হিসেবে দাঁড়ায় গেছে যে অনেকে আইডল মনে করে, অনেকেই মনে করে যে এর মতো সেলিব্রিটি বাংলাদেশে খুব কমই আছে, তার কথা, তার চালচলন, তার অনেক কিছুই ফলো করে। তো এই পার্সনরা তারা এত নির্লজ্জ যে এই আজ থেকে কতদিন আগের এই ঘটনা,
চার
চার বছর।
চার বছর, চার বছর তারা বিবাহ ছাড়া যে একসাথে থাকলো, দুইজনের একজনকে কি ভালো বলা যায়?
বছর থেকে তারা একসঙ্গে।
আমার কথা, তারা চার বছর একসাথে ছিল আর লাস্ট পর্যায়ে এসে যে তারা খারাপ মানুষ এটা প্রমাণ করলো দুইজনই, যে আমরা বিয়া ছাড়াইছিলাম, খুব ভালো মানুষ বাবা, লাইলাও ভালো, মামুনও ভালো, আপনারা খুব ভালো। কেন? আপনারা চার বছর পরে এসে গোপন তথ্য পাশ করে দিছেন যে আমরা বিয়া ছাড়াই ছিলাম। বিয়া ছাড়া ছিলেন দুইজনে কি তো এখন উল্টো মুখে টাঙানো উচিত বাংলাদেশের মধ্যে?
এখানে আরো যোগ হবে।
কেন আপনারা নিজেদেরকে আজকে আইনের আওতায় গেছেন কেন? বিয়ার বিয়ার হচ্ছিল না, বিয়ার খোঁজ খবর ছিল না, তা আপনারা তো দুইজনই খারাপ। আইন দিয়ে আপনাদের কি হবে? আইনের কাছে না যাওয়াই ভালো। আমরা চাই আরো সারা জীবনই বিয়ে ছাড়াই থাকেন, বিয়ে ছাড়াই থাকেন। আজকে আজকে হুশ ফুটছে, আজকে কমান একছেন আমার বিয়ে হয় নাই, লাইলা মামুন ওরা দুইজনে বিয়ে ছাড়া মামলা করছেন।
ন্যায্য বিচারের জন্য মামলা করছে,
ন্যায্য বিচার আজ থেকে চার বছর আগে কোথায় ছিল আপনাদের? আপনারা যে মানুষের সামনে সুন্দর মুখোশ পরে ঘুরে বেড়াইছেন, আপনাদেরকে জাতিদেরকে যে ধোকাটা দিছেন, জাতিদেরকে যে অপমান লজ্জিত করছেন, বিয়ে ছাড়া চার বছর থেকে আজকে আবার কোন ন্যায্য আইন, কোন নিয়মে, কোন ধারায়, কোন আইনে আপনি আবার বীর দাবি করতেছেন যে আমরা স্বামী না বউ না?
বেশি বড় হয়ে যাচ্ছে।
তা কি ছিল এতদিন? এতদিন কি বিয়ের আগে কি থাকে ওটাই নাকি? এই বিয়ের আগে তোমাদের নিয়ম অনুযায়ী যদি মানুষ সবাই এই কামটা করে, সোশ্যাল মিডিয়াতে দেখায় কাপল সুন্দর, ও একজন আরেকজনের ঘাম মুছে দেয়, পারফরমেন্সের সময় একজন আরেকজনের খিলে দেয়, মনে হয় যে স্বামী বউ ফেল।
আবার ইয়ে কি করে কি জানেন, কয় টিস্যু লে লো বেটা, টিস্যু লে লো।
হাড্ডি ফাটা দুইজনেরই ডাং হওয়া উচিত। সমাজে যদি মানুষের গায়ে রক্ত থাকে, পুজ যদি না থাকে, এদেরকে দুইজনকে পিটায় বাংলাদেশ থেকে বের করে দিতে হবে। বাংলাদেশের আইন কেন ইসলাম এটাকে বরদাস্ত করেছে, কোনোদিনই এটা কখনো ধনী কোনোদিনই সম্ভব নয় যে এইভাবে তারা প্রকাশ্য জিনা করবে। তারা শেষ পর্যায়ে এসে বলবে আমরা বিয়ে করি নাই। এত সোজা নয়, মানুষ হাওয়াই লাড্ডু নয় যে যে যেভাবে চলবে ওইভাবে চলবে। ওইভাবে পৃথিবী চলে না, ওইভাবে ইসলাম চলে না, ওইভাবে সমাজ চলে না। আপনারা হাজারো কোটি মানুষকে অপমানিত করেছেন, আপনাদের দোষে হাজারো মানুষ আজ সমাজে কলঙ্কিত হয়ে যাচ্ছে। আপনাদের কারণে সমাজ দূষিত হয়েছে, সোশ্যাল মিডিয়া দূষিত হয়েছে। আপনাদের কোনো আইন নাই বাংলাদেশে যে আইনে আপনাদের বিচার করা যেতে পারে। আপনার চার বছরের প্রত্যেকটা সময় প্রত্যেকটা মিনিট কিভাবে বিচার করবে এই সরকার? এই সরকার নয়, এই আইন। আইন কিভাবে আপনার প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিট আবার ফির পূর্ণাঙ্গভাবে ফিরে দিতে পারবে? বিবাহর আগে যত অশ্লীলপনা করেছেন, সমস্ত অশ্লীলপনা আপনি ফেসবুকে শেয়ার করেছেন, টিকটকের মাধ্যমে, গোপন ছিল ছিল সমাধা করে নিতেন, আমরা কিছুই বলতাম না। আজ কেন আপনারা প্রকাশ্যে এসে কথা বললেন? আমরা এটাকে বরদাস্ত করি। সমাজে আপনাদের কোনো জায়গা নেই। যদি জায়গা কেউ করে দেয় তারা সবাই পাপী।
যাক, ধন্যবাদ মিজান ভাই, অনেক সুন্দর একটা কথা বললো আমাদের প্রধান বিচারক। এখন আমাদের দ্বিতীয় বিচারক কিছু বলেন এই সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমার নাম মাইদুল ইসলাম মুরাদ। আমরা আমার বড় ভাইয়ের কাছে এতক্ষণ অনেক কিছুই শুনলেন। তো মামুন লায়লা এই দুইজনকে সবাই চিনেন, আমরাও চিনি। এরা হচ্ছে বাংলাদেশের ভাইরাল পারসন এবং যুবকদের আইডল বলা চলে। তো আইডল কাকে বলে? যে আপনাকে ভালো কিছু শিখাইলো, তারা ভালো কিছু আগে করবে, করার পর আপনাকে ওইটা শিখাবে আপনাকে, আপনি শিখলেন, আপনিও ভালো কিছু করলেন। এটাকে বলে আমরা প্রকৃতভাবে ইসলামিক আইডল মনে করি। যেমন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আইডল। তো এরকম আইডল কি তারা? আপনারা যে তাদের টিকটকে অনেক বড় বড় ফ্যান আছে, অনেক উগ্রবাদী ফ্যান আছেন আপনারা, আসলে দোষটা তারা যে বোলটা করছে, দোষটা করছে, তাদের পিছনে তিন নাম্বার ব্যক্তি হচ্ছেন আপনারা দর্শকরা। আপনারা দর্শক যারা তাদের ফ্যান বা তাদেরকে আইডল মনে করেন, তাদের পোস্ট ভিডিও দেখেন, তাদের ভিডিও শেয়ার দেন। তো এই দোষটা তিন নাম্বার ব্যক্তি, পাপিষ্ট ব্যক্তি কিন্তু আপনারা তিনজন, সরি তিন নাম্বার পার্সন হচ্ছে আপনারা দর্শকেরা। তো আপনারা যদি তাদেরকে এইভাবে সহযোগিতা না করতেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং তাদেরকে সাপোর্ট না দিতেন, তারা কিন্তু এই পরিমাণ ভাইরাল পারসন হতো না এবং তাদের জন্য জাতি তাদের নির্লজ্জ যে ব্যবহার ব্যবস্থাপনা, যাদের ভিডিওগুলো জাতি দেখতো না বা সাধারণ মানুষের মনে এত উচ্চ আকাঙ্ক্ষা বা নিজে নিজে লজ্জিত হওয়ার ভাবটা থাকতো না, যেমন আমরাই নিজে লজ্জিত। এবং তারা যে কাজটা করছে আসলেই অনেক জঘন্যতম কাজ। তো আমি বলবো আপনারা ভালো কিছু করেন। মিজানুর রহমান আজহারি একটা কথা বলছিল, আপনার এই ফেসবুক, ইউটিউব, টিকটক কি হতে পারে জান্নাতের কারণ বা জাহান্নামের কারণ। তো তাদের মতো নির্লজ্জদের ভিডিও যদি আপনারা দেখেন, শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, সাপোর্ট দেন, তাহলে কিন্তু সমান পাপের ভাগিদার আপনারাও হচ্ছেন। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, ফেসবুকে ভালো এবং মন্দ দুইটা দিকই আছে, শুধু ফেসবুক না, ইউটিউব, টিকটক সবটাতেই আছে। তো আপনারা ভালো দিকটা বেছে নেবেন, খারাপ দিকটাকে বর্জন করবেন, করে চলবেন ইনশাআল্লাহ। এটা আমার নিজের পার্সোনালি মতামত, আপনাদেরকে একটা সাজেশন আর কি। তো সকলকেই ধন্যবাদ। আমি তাদের নামে দুর্নাম করতে চাই না, যদিও আপনারা জানেন তারা কি খারাপ কাজ করছে, সেটা আমার মতো আমার সাথে বড় বড় পার্সন আছে, অনেক গালি দেওয়ার, খারাপ খারাপ বলার, যা বলার বলছে, আমরা দেখি প্রতিদিন ভিডিওতে। আমার নতুন করে আর বলার কিছু নাই। আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা তাদের জন্য। তো আমার জন্য সকলে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং এই ভিডিওটাতে থেকে শিক্ষণীয় কিছু থাকলে অবশ্যই ভিডিওতে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তো অবশ্যই পাশে থাকবেন, এবং আরও নতুন নতুন ভিডিও আসবে।
শেষ কথা বলি, শেষ কথা হচ্ছে জনগণের দায়িত্ব ওদের সমস্ত পেজ, ফেসবুক আইডি যত অশ্লীলপনা ছিল সমস্ত অশ্লীলপনা রিপোর্ট করে বাতিল করে দিন। এতদিন আপনারা তাদেরকে তুলে দিয়েছেন, আজ আপনার কর্তব্য হচ্ছে তাদেরকে বয়কট করে জাতিকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করুন যে আপনারাই জনগণ পারেন একজন মানুষকে উপরে তুলে দিতে, একজন মানুষকে নামায় দিতে।
আবার ঠাস করে মাটিতে নামায় দিতে
আপনার একটা কুকর্মের যে ভিডিও তারা ছাড়ছে তা তা হাজারো কোটি লক্ষ লোক দেখেছে, ফলো করেছে, লাইক কমেন্ট শেয়ার করেছে। সে সমস্ত লোককেই জোরদারভাবে বলছি, তারা সবাই এটাকে ডিলিট করার চেষ্টা করুন, রিপোর্ট করুন, এই আইডি যাতে আর পৃথিবীতে না থাকে এই ব্যবস্থা করুন।
পাপিষ্ট।
তারা যদি শুদ্ধ আবার সঠিক হয়ে আবার সঠিকভাবে এই সমাজে ফিরে আসে, আমরা তাদেরকে গ্রহণ করব, নতুবা তাদেরকে আমরা ঘৃণা করি। ইসলাম বলে, যদি তুমি হাত দিয়ে ঠেকাতে না পারো, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে যদি না পারো, অন্তরে ঘৃণা করো।
অন্তর দিয়ে।
আমরা সেই কাজটাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং লাস্ট একটা কথা,
আপনারা এই চ্যানেলকে, এই পেজকে ফলো করে, লাইক করে, শেয়ার করে তাদেরকে দেখিয়ে দিন যে আমরা যোদ্ধার জনগণ আপনাদের পাশে থেকে সরে এসেছি।
তো শেষ মুহূর্তে আরেকটা কথা বলি, আপনারা যারা সকলেই জানেন মামুনের লাইলার পেজ ফলো করছেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছেন, তো আপনারা তো সমান পাপের ভাগিদার হয়েছেন। তো এই পাপটাকে মওকুফ করার জন্য একটাই সাজেশন, তাদেরকে প্রথমত আনফলো করবেন। আনফলো করার পরে একটা করে রিপোর্ট দিবেন যে তারা এই ভিডিওগুলা হিংস্রতা বা যৌন হয়রানিমূলক ভিডিও একটা রিপোর্ট দিয়ে বাদ দিয়ে দিবেন।
না, সমাজে সমাজে গ্রহণযোগ্য নয় এই ভিডিও।
হ্যাঁ, সমাজে গ্রহণযোগ্য নয় এই ভিডিও একটা রিপোর্ট দিয়ে আপনারা নিজে তওবা ইস্তেগফার পাঠ করবেন, বলবেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি ভুল করেছিলাম।
আর এই মামুন লায়লা মার্কা যত টিকটকার আছে, যত সোশ্যাল মিডিয়াতে যত এই ধরনের কাপল ব্লগ থেকে শুরু করে যত লোক আছে, সবাইকে বয়কট করে দেখায় দেন, আপনারাই পারেন।
তাদের তাদেরকেও তাদেরকেও জনগণ চাইলেই কিন্তু পারে। ধন্যবাদ সবাইকে।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের মামুন এবং টিকটকার মামুন এবং লায়লার বিরুদ্ধে এই আমাদের সাধারণ একটা বক্তব্য।
আমরা যদি খারাপ ছেলেপেলে হইতাম ধুয়ে দিতাম, আমরা ভালো কথা বলছি
তো আমরা ভালো ভালো দেখেই
আমরা ইসলামিক
কিছু।
ভালো কথা বলছি, খারাপ কথা কইনি।
অনুযায়ী ইসলামিক অনুযায়ী আমরা চেষ্টা করছি তাদেরকে হেদায়েত কাম্য করার জন্য। তো
আর আমি তো হাদিস Quran কিছু বলি নাই, জাস্ট খালি একটু বলছি।
উপরে উপরে আলগার উপরে ঝাপসা মারছি।
তো আপনারা ভিউয়ার্স, এই যে মামুন লায়লা, এদের থেকে আপনারা সবাই দূরে থাকবেন, তাদের আইডিগুলো আন আনফ্রেন্ড করে দিবেন, তাদেরকে বয়কট করবেন।
এদের মতো আরো ভয়ঙ্কর কিছু পার্সন তাদেরও যেন।
আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।